সিপিআইএম হিন্দুকে কি মুসলিম
সিপিএমের ধর্মনিরপেক্ষতা মানেই কি নাস্তিকতা?
ভালোবাসে,
কোনো ধর্ম না মানা?
ভালোবাসে,
অনেকেই তো সিপিএমকে নাস্তিক দল হিসাবে বলেই দেন।
নাস্তিকতা বোঝে না।
সিপিএমের ধর্মনিরপেক্ষতা মানে নাস্তিকতা, নাকি মোটেই ধর্ম না মানা?
তিনি তো ধর্মকে
কি বলছেন শতরূপ ঘোষ, শুনুন।
তিনি সিপিআইএম হিন্দুকে কি মুসলিমকে কি খ্রিস্টান কাউকে ভয় পায় না, ভয় পায়। সিপিএম সব ধর্মের মানুষকে ভালোবাসে, সিপিআইএম ধার্মিক মানুষকেও ভালোবাসে। সিপিআইএম ধর্মনিরপেক্ষতা বলতে নাস্তিকতা বোঝে না। সিপিআইএম মনে করে, আমরা মনে করি যে মানুষ ধার্মিক হবেন, যিনি ধর্মপ্রাণ মানুষ, যে ধর্মেরই হোক না কেন, তিনি তার ধর্মকে বিশ্বাস করবেন, পুজো করবেন, নামাজ পড়বেন, তিনি বাইবেল পাঠ করবেন, সবকিছু করবেন। কেউ অন্যের ধর্মকে অসম্মান করবেন না। যদি কেউ মনে করে যে আমি অন্যের ধর্মকে ছোট করে নিজের ধর্মকে সার্ভ করব, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তাকে সিপিআইএম একসঙ্গে জেলে রাখার ব্যবস্থা করবে। আমি যেরকম বললাম যে জ্যোতি বসু কখনো বলেননি যে সিপিআইএম এর রাজনৈতিক বন্দীদের মুক্তি দেব, উনি বলেছিলেন রাজনৈতিক বন্দীদের মুক্তি দেব। তেমনই 92 সালে তুমি মনে থাকবে ঋতদা, আমার থেকে তখন তোমার বয়স বেশি, তোমার মেমোরি অনেক বেশি থাকবে, জ্যোতি বসু বলেননি যে অমুক ধর্মের দাঙ্গাবাজদের মাথায় গুলি করবো, জ্যোতি বসু বলেছিলেন দাঙ্গাবাজদের মাথায় গুলি করব। বুদ্ধদেব ভট্টাচার্য বলেননি যে হিন্দু দাঙ্গাবাজদের মাথা ভাঙবো কি মুসলিম দাঙ্গাবাজদের মাথা ভাঙবো কি খ্রিস্টান দাঙ্গাবাজদের মাথা ভাঙবো। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন বাংলায় দাঙ্গা করতে এলে মাথা ভেঙে দেবো।
অবশ্যই।
তুমি গেরুয়া পরেই আসো কি তুমি লম্বা দাড়ি রেখে আসো, মাথায় ফেসটুপি পরে আসো কি গলায় কণ্ঠির মালা পরে আসো। সুতরাং সিপিআইএম কাউকে ভয় পায় না, সিপিআইএম সমস্ত মানুষকে সম্মান করে।